আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। নিউ ব্যারাকপুর বহুমুখী সামাজিক সংগঠন ত্রিধারার আলোকতীর্থ কেজি প্রাথমিক বিদ্যালয়ের প্রাক্তনীদের যৌথ উদ্যোগে বিদ্যালয় প্রাঙ্গণ এলাকায় অসহায় পিছিয়ে পড়া মহিলাদের নববস্ত্র শাড়ি প্রীতি উপহার প্রদান করা হয়। উপস্থিত ছিলেন পৌরপ্রধান প্রবীর সাহা, স্থানীয় পৌরপ্রতিনিধি দেবাশিস মিশ্র, শিক্ষক সনৎ ঘোষ, তমাল সেনগুপ্ত, শিক্ষিকা সীমা দুলই মুখার্জি, প্রধান শিক্ষিকা অর্চনা মজুমদার ও প্রাক্তনীরা এবং বিভিন্ন সমাজ সেবক এবং সমাজকর্মীরা। সমগ্র অনুষ্ঠান পরিচালনা ও সঞ্চালিকার দায়িত্ব সংস্থাপন এবং সম্পাদক গৌতম মজুমদার। গৌতম মজুমদার বলেন, প্রতি বছরের মতন এবছরও শারদীয়া উৎসব প্রাক্কালে অসহায় মহিলাদের প্রীতিবস্ত্র উপহার তুলে দিয়ে তাদের মুখে হাসি ফোটাতে পেরে আমরা গর্বিত। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
অনেক লাইট, একটু একটু মাইক বাজছে, বেশ সবার মনের মধ্যে আমিও ভালো একটা শাড়ি পরেছি, একটু সাজগোজ করেছি, বেশ মনটা একটা খুশি খুশি সবার মধ্যেই রয়েছে। তা আমরা দুটো তিনটে না।
মনে আছে ধাবা দোলা দেয় তারে, দেখিতে দাদায় সোনার আলোয়, দেখিতে সুদীর ছবি। পূজার দিনে বনে কই, পূজার দিনে অভিমান।
এইবার ক্লাসে তুমি ফার্স্ট হবে।
মা দুর্গার আগমন। ছাতিম ফুলের গন্ধে মেতে আমার মন কেমন করে, কাশফুল ও নীলাকাশে শরৎ রানী ওই হাসে, শিউলি ফুলের গন্ধে মেতে বাতাস ধেয়ে আসে, দিঘির জলে পদ্ম শালুক দিচ্ছে উকি তাই, এবার পুজোয় আনন্দতে মাঝে সবাই যায়। নমস্কার। রবীন্দ্রনাথ ঠাকুর। এসেছে শরৎ হিমের পরশ লেগেছে হাওয়ার পরে, সকালবেলায় ঘাসের আড়ায় শিশিরের রেখা ধরে, আমলকি বন তাপে যেন তার বুক ধরে দুরু দুরু, পেয়েছে টগর বাদা ঝরানোর সময় হয়েছে শুরু, নবীন তাজে তুলি বয়ে এলো বাদল ফুটিল মেলা।
আলোকতীর্থ স্কুলে আজ শারদীয়া উৎসব উপলক্ষে আমাদের ছুটি পড়ছে, সেই জন্য আমরা ছোট্ট বাচ্চাদের নিয়ে একটা মানে আর ওদের মধ্যে একটু আনন্দ ছড়িয়ে দেওয়ার জন্য আমাদের এই প্রোগ্রাম আজকে ছোট্ট করে হচ্ছে।
আপনার নাম?
অর্চনা মজুমদার।
আপনি বিদ্যালয়ের প্রধান শিক্ষক?
হ্যাঁ, আমি বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
আলোকতীর্থ স্কুলের ব্যবস্থাপনায় প্রতি বছরই পুজোর ঠিক ছুটির আগে শারদ উৎসব পালন করা হয় বাচ্চাদের নিয়ে। আজও ঠিক একইভাবে আমরা এই চতুর্থীর দিন পালন করতে চলেছি ছোট্টদের একটুখানি আনন্দ দেওয়ার জন্য, কারণ কিছুদিন আগেই আমরা যারা অসহায় দুস্থ লোক তাদের মধ্যে বস্ত্র বিতরণ করেছি। অর্থাৎ আমরা আমাদের সামাজিক দায়িত্ব পালন করছি। আমরা শুধুমাত্র বস্ত্র দেওয়া বলে না, ছোট্ট বাচ্চাদেরও আনন্দের ব্যাপারের জন্য এই ছোট্ট অনুষ্ঠান, অর্থাৎ শারদ উৎসব পালন।
আপনার নাম?
আমার নাম গৌতম মজুমদার।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।